একটা সময় ছিল যখন মেয়েদেরকে ডিস্টার্ব করার আগে ছেলেরা দুবার ভাব, কিন্তু এখন মেয়েদেরকে ডিস্টার্ব করাটাকে এরা কন্টেন্ট হিসেবে চালায়। রোস্ট করব তোমায় আমি, বেশি ঝাল লাগাবো না, এরা শুধু নোংরামো করে এসব বিষয়ে
সিরিয়াসই না।
ফুটো চেনা তোদের কাজ সামনে বড় গর্ত, তোমরা কি বুঝতে পারলে এর কি অর্থ?
গর্ত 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 ও বন্ধু, পড়ে গেছে ঠান্ডা,
ছোট হয়ে যাবে ডান্ডা।
ধর তোর কানটা উঠবোস খা তিনটা, না হলে মেরে করবো ঠান্ডা, পালিয়ে বাঁচবি প্রাণটা।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
হাততালিটা তো অন্তত দে।
জীবনে দুজনকে কোনোদিনও ক্ষমা করতে নেই।
এক, যে মেয়ে ছাড়া চলতে পারে না। দুই, যে একটা মেয়ের জন্য বেস্ট ফ্রেন্ডকে ভুলে যায়। আজ আমরা কথা বলবো এমন একজনকে নিয়ে যে মেয়েদেরকে ডিস্টার্ব করে, আবার সেই ডিস্টার্বটাই নাকি তার কন্টেন্ট। ডিস্টার্বটাই নাকি তার কন্টেন্ট।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আর যে কিনা চ্যাট জিপিটি থেকে বের করা কিছু কবিতা নিয়ে মেয়েদেরকে ইমপ্রেস করার চেষ্টা করে, শুধুই চেষ্টা, ইমপ্রেস আর করতে পারে না। তো চলো বেশি ভাট না বকে আজকে ভিডিও শুরু করা যাক। Hello guys, welcome to my channel CM Chandan. গুরুজনের ছোট ছোট ভাই বোনেরা, আজকে ভিডিওটা তোমাদের জন্য নয়। আর যারা যারা ভিডিওটা দেখছো পরে নাও কানে হেডফোন। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক, আর তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও।
Disclaimer, मेरी आप सबसे गुजारिश है, ये वीडियो सिर्फ एंटरटेनमेंट के लिए। मेरी वीडियो का मकसद सिर्फ सोसाइटी में गंदगी फैलाने वालों को साफ करना है। तो लिहाजा इस वीडियो को अपने दिल के फेफड़ों पे मत लेना। ज्यादा तबीयत खराब हो किसी अच्छे डॉक्टर के पास जाकर अपना इलाज करवा लेना।
কি ভয়ঙ্কর জেনারেশনে আছি ভাই।
আমাদের এই জেনারেশন নিয়ে কোনো ভয় নেই, শুধু ভয়ে আছি তুই এই জেনারেশনে আছিস। কারণ তুই যতদিন এই জেনারেশনে আছিস ততদিন মেয়েরা ভালোভাবে বাইরেও হয়তো যেতে পারবে না।
তুমি বেশি বাড়াবাড়ি করলে তোমার গোটা শরীরটা আমি রক্তে রাঙিয়ে দেব।
গর্তটা যখন বড় হয়ে যায় তখন সেই গাড়িগুলো গর্তের সাইড দিয়ে যায়।
যার আছে ফুটোর দোষ সে আবার দিচ্ছে গর্তের জ্ঞান। ভাবা যায়? তুই তো এই ফুটোটাকে গর্তে পরিণত করিস।
আর এই কথাটা কোনো গর্ত বা গাড়ির জন্য ছিল না,
এটা তোর জন্য ছিল। কারণ যখন দেখছিস একটা মেয়েকে দেখে ভিউজ আসছে না, তখন অন্য মেয়েদের কাছে যাস। তাহলে এটাকে ফুটোর দোষ বলে না কিসের দোষ বলে?
কিসের এত অহংকার তোমার?
তুই নিজেই বলছিস এত অহংকার, তোর তো মেয়েদের মুখ না দেখালে ভিউজ আসে না, তাহলে তোর কি করে এতটা অহংকার?
যখন বন্ধ হয়ে যাবে তোমার শ্বাস, তুমি হয়ে যাবে একটা জীবন্ত লাশ।
আমার সাদা মনে কাদা নেই, কিন্তু একটা প্রশ্ন আছে, শ্বাস বন্ধ হয়ে গেলে জীবন্ত লাশ কি করে হয়? সেটা তো মৃত লাশ হবে।
चीटिंग करता है तू।
আর লাশই যখন সে আবার জীবন্ত কি করে হয়?
এটা কোনো কথা? তুমি এই পুলিশ হওয়া? এইসব কথাগুলো শুনলেই মনে হয় সুটিয়ে লাল করে দিই, নোংরামি বার করে দিই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এত মেয়েদের সাথে চলাফেরা করার পর যখন আমাদের কচি ছাবাল বউ পায়, তখন ঠিক এরকমই অবস্থা হয়।
বউ নিয়ে এসছি।
আমার বউ?
হ্যাঁ, তোর জন্য।
কচি ছাবাল নয়, একে বুড়ো বলা উচিত। হাসি দেখো, ছাই দিয়ে দাঁত মেজে আবার কলগেটের হাসি।
এক্সকিউজ মি, হ্যাঁ হ্যাঁ তোমাকেই বলছি।
ঠিক আছে বলো।
বলছি দেখতে তো ভালোই, তাহলে সিঙ্গেল কেন?
এই কষ্ট আর তোমার কি বলি। ঠিক আছে গল্পটা না হয় বলি। একটা সময় ছিল যখন আমি নায়ক ছিলাম, কিন্তু সেটা শুধু আমারই মনে হতো। আমি নিজের চোখে নিজে নায়ক থাকলেও অন্যের চোখে ছিলাম জোকার। কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কি, আমি যখন টুয়ে পড়তাম তখন আমার একটা মেয়েকে পছন্দ হয়েছিল, কিন্তু আমার ভাগ্যটা যে এতটাই খারাপ, সেই মেয়েটার বয়ফ্রেন্ড ছিল এবং তাদের ছিল 3 বছরের রিলেশন। কিন্তু সেই মেয়েটাকে আমি নিজেও জানি না। আজ ভোরবেলা এই স্বপ্নটা দেখেছি। কি কষ্টে যে দিনটা কাটাচ্ছি আর কি বলবো। এসব দুঃখের কথা এখন বাদ দাও, মেন টপিকে আসা যাক।
প্রতিদিন একটা মেয়ের কাছে আসো আর তাকে এসে শুধু শায়রি বলে বাড়ি চলে যাও, সেই মেয়েটা কি তোমার শায়রি শোনার জন্য সারা জীবন বসে থাকবে?
এসব দু চারটে শায়রি আমি আমার বগলের তলায় রাখি, একটা হবে নাকি শায়রি? ধোকা খেয়ে এখন তুমি হয়েছো তো সন্ন্যাসী, হাতটা একটু বাড়াও দেখি, মিলিয়ে দেখি তোমার রাশি। কি দা হচ্ছে তো তোমার মতো? ভালোবেসে অনেকে খেয়েছে তোমার মতো ধোকা, এটা ভেবো না তুমি বোকা, তুমি খেয়েছো ছ্যাঁকা। কি দা হচ্ছে তো তোমার মতো? এক গাদা মেয়ের সাথে ফ্ল্যাটিং করে খাও, তুমি আবার লোকের সামনে বিশাল দেখাও ভাও, তুমি আমার কি দা হচ্ছে তো তোমার মতো?
বারবার কেন দিচ্ছ ধোকা? তুমি কি ভাবো আমি খুব বোকা?
এর থেকে বোঝা যায় মেয়ে মানেই টাকা।
प्यारी समझ गई।
আচ্ছা এর কথা এখন ছাড়ো, আর একটু নিয়ে বৌদিকে নিয়ে খেলা যাক। মানে বৌদি মনে হচ্ছে আমাদের সেই সবুজ সাথী, ভালোবাসা মন ভোলে না।
কথা শুনে মনে হয় বৌদির।
আচ্ছা তোমার কোন দিক থেকে বৌদি মনে হচ্ছে আমি জানি না, কিন্তু রিয়েলি আমার বুড়ি মনে হচ্ছে।
মানে দুটো ভিডিও করেছে দাদাভাইয়ের কষ্ট হয়।
আর এটাকে ভিডিও বলে না, প্রাইভেট কথাবার্তাকে ভিডিও হিসেবে চালিয়ে দিলে এটা ভিডিও হয় না, একটু বোঝো।
এই 40 বছরের বুড়ি মাল, বুড়ি মাল, বুড়ি মাল।
ঠাম্মা মনে হয় নিজের আসল রূপটা চিনতে পেরেছে।
লেভেল আছে আমার সাথে মিশার জন্য?
তোমার সাথে মিশতে গেলে লেভেল লাগে না, তোমার সাথে মিশতে গেলে ফুটোর নেশা থাকা দরকার, যেটা এর খুব ভালো আছে।
অকাত অকাত নিয়ে চল চল চল।
অকাত কাকে বলে বুঝলে না তো? এবার দেখাবো অকাত, অকাত, ঠিক আছে, অকাত, অকাত, অকাত। এই ঠাম্মার নিয়ে যদি তোমরা রোস্ট দেখতে চাও তাহলে তাড়াতাড়ি কমেন্ট করো, আর কমেন্টের যমজ ভাই একটু সাবস্ক্রাইব কেও একটু করে দাও, মানে করবো করবো করবো।